তিন দিনও হয় নাই, যার যার জীবনে সবাই আবার স্বাভাবিকভাবে ফিরে যাচ্ছে। এটাই আসলে বাস্তবতা। একটা কথা আছে না, যার যায় সেই শুধু বুঝে। আসলেই তাই, দুনিয়ায় এখন এরকম হয়ে গেছে। শুধু এখন বলে না, আসলে প্রথম থেকেই তাই। তারপরও আমার মনে হয় যে আগে মানুষের ভেতরে যে মানবতা ছিল, আস্তে আস্তে সেটুকুও নাই। কারণ ওই দিন যে ভিডিওগুলো চোখের সামনে আসছিল, সেখানে তো দেখলাম যে কি একটা অবস্থা, মানুষের সবার হাতে শুধু ফোন, ক্যামেরা। যে অবস্থায় বাচ্চাগুলো দৌড়াচ্ছিল ওই সময় তারা ভিডিও নিয়েই ব্যস্ত ছিল। আস্তে আস্তে সবাই কিন্তু সবকিছু ভুলে যাচ্ছে, আবার স্বাভাবিকভাবে সবার জীবনে ফিরে আসছে। এটাই আসলে বাস্তবতা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবকিছুই স্বাভাবিক, কিন্তু ওই মাগুলো আর স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে না। তাদের প্রতিটা মুহূর্তেই তাদের সন্তানদের কথা মনে হবে। আমাদের যখন মনে হবে তখন খারাপ লাগবে অনেক, কিন্তু যাদের আপনজন তারা কি একটা মুহূর্তের জন্য তাদেরকে ভুলে থাকতে পারবে? আসলে এটা কখনোই সম্ভব না। আমরা আমাদের সবার জীবনে আবারও ব্যস্ত হয়ে গেছি। অবশ্য আমার এই ভিডিওটা ছিল গত শনিবারের। আমার হাজব্যান্ড কাজ থেকে আসার পরে আমরা একটু আমাদের সপ্তাহের বাজার বা সব কিছু যেরকম সারি আর কি ওরকম সারছিলাম। তো বিকেলবেলা যেহেতু এখন সামার টাইম, হাতে অনেক সময় থাকে, সন্ধ্যা হয় দশটার দিকে। তো ভাবলাম যে বাচ্চাটাকে নিয়ে একটু বের হই। এখন ওইরকম কিছু বোঝে না, যেহেতু অনেক ছোট, তাই না বের হইলে তো ও বের হতেও পারে না। আর একা আমি ওকে কোথাও ছাড়িও না, এখন ওই বয়সটাও হয় নাই। ইভেন আমি পার্কে যাই বা যেখানে যাই না কেন সবসময় সাথে সাথে বা চোখে চোখে রাখার চেষ্টা করি। অনেকেই দেখি যে ছেড়ে দেয়, খেলাধুলা করতে দেয়। আমার এখনও ওই সাহসটা হয় নাই, নিজের কাছেই ভয় লাগে কি কখন কি হয়ে যায়, এরকম একটা ব্যাপার। যেহেতু এই পার্কটা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, আবার একদম কাছেও না, তারপরেও যেহেতু অনেক খোলামেলা খেলার জায়গা আছে আর এখন অনুষ্ঠানও চলতেছে, তো সেই জন্য গেলাম আর কি। তো আসলে অনুষ্ঠানে আমরা ওইরকম ওই দিনকে যাই নাই, ওই দিনকে শুধু বাবুর খেলার জায়গা যেখানে ওই সাইডটাতেই গেলাম। আর এই পার্কটাতে অনেক খরগোশ থাকে, আশেপাশ দিয়ে এরকম খরগোশ বেড়াই, দেখতে ভালো লাগে আর কি, বিশেষ করে সামার টাইমটাতে। যে ওই দিন বাবুকেই বেশি সময় দিলাম, কেন জানি আমার ওই দিন থেকেই মনটা ভালো লাগতেছিল না। তো আমি আর বেশি ঘোরাঘুরি করি নাই, বাবু খেলতেছিল, আমি ওর চারিপাশ দিয়েই ঘোরাঘুরি করতেছিলাম আর কি। কারণ আমি বললাম না যে আমি আসলে বাচ্চাকে একা ছাড়ার সাহসটা এখনো পাই না, আমার কাছে ভয় লাগে। ও যেখানে খেলে বা যেই সাইড দিয়ে খেলে আমি থাকি বা ওর বাবা থাকে, সাথে থাকলে কেউ না কেউ থাকি। তো ওইরকম বয়সটা হয়নি যে একটা কিছু বললে শুনবে বা বুঝবে, ও তো মনে করে এটাই খেলা। সব বাচ্চারা এরকম। আর এইসব বাচ্চারা মানে এদের সাথে ওইরকম বুদ্ধি না হওয়া পর্যন্ত থাকতেই হয়। একটা বাচ্চার সাথে যে বাবা মার কত কত স্মৃতি, হাজার হাজার স্মৃতি, মাত্র ওরা এখন বড় হয়েছিল আর কি। কি বলবো আসলে ওদের কথা বলতে গেলে আমার মানে মুখে কোনো কথা থাকে না। ওইটুকু ওইটুকু বাচ্চা এত কষ্ট পেয়ে যে মারা গেছে, এটা আসলে মানে মানতে নিজের কাছে অনেক কষ্ট হয়। ভিডিওটা আসলে বেশি বড় করবো না, কারণ কথা বলতে পারতেছি না। বাচ্চাকে নিয়ে ওই দিন খেলাধুলা করলাম, ওই পর্যন্তই ছিল আর কি। তারপরে বাসায় চলে আসছিলাম। তো এরপরে আমি আর বাইরে এরকম বেরও হই না এই কয়দিন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।